চারপাশে আগুনে ঘেরা, কোনো পথ নেই বেরোনোর। সবাই ছুটছে এদিক ওদিক। এই ভয়াবহ আগুনের মধ্যে কেভিন নামের এক মানুষ প্রাণপণে চেষ্টা করছে শিশুদের ভর্তি একটি স্কুল বাসকে নিরাপদে বের করে আনতে। কিন্তু কি সে পারবে এই অসম্ভব কাজটা করতে? চলুন গল্পে যাওয়া যাক। গল্পটা শুরু হয় নভেম্বর দু হাজার আঠেরো সালে। কেভিন এই গল্পের প্রধান চরিত্র। পেশায় সে একজন স্কুল বাসের চালক। তার প্রতিদিনের জীবন ছিল একঘেয়ে আর কষ্টে ভরা। খুব সামান্য বেতনে সংসার চালানোই তার কাছে ছিল সবচেয়ে বড় যুদ্ধ। কেভিনের পরিবারে আছে তার মা ও এক ছোট ছেলে। কিন্তু ছেলেটি একদম কথা শোনে না। কেভিন বারবার বলে স্কুলে যাও, কিন্তু ছেলে শোনে না। কেভিন বুঝে উঠতে পারে না কিভাবে সামলাবে তাকে। তাদের বাড়িতে একটা কুকুরও আছে। একদিন কেভিন জানতে পারে কুকুরটাও অসুস্থ। সে কুকুরটিকে নিয়ে হাসপাতালে যায়। সেই সময় তার মনে হয় বিপদ যেন সব দিক থেকে একসাথে আসে। মানুষ এমন সময় সত্যিই দিশেহারা হয়ে যায়। তবুও কেভিন সাহস হারায় না। পরদিন সকালে সে আবার স্কুলে যায়। বাচ্চাদের বাসে তুলে যথারীতি রওনা দেয়। এখন গল্পের স্থান ক্যালিফোর্নিয়ার প্যারাডাইস নামের একটি শহরে। সাধারণত এখানকার আবহাওয়া খুব গরম ও শুকনো। আমরা দেখি পাহাড়ের উপর দিয়ে ইলেকট্রিক খুঁটি ও তার টানা আছে। একটি তারে শর্ট সার্কিট হয়, আর সেই তার থেকে আগুনের ফুলকি পড়ে শুকনো ঘাসের উপর। কারণ আবহাওয়া শুকনো, মুহূর্তে আগুন ধরে যায় সেই ঘাসে। অল্প সময়েই সেই আগুন জঙ্গলের দিকে ছড়িয়ে পড়ে, যেখানে প্যারাডাইস শহরটি অবস্থিত। কিন্তু শহরের মানুষ তখনও কিছু জানে না আসন্ন বিপদের কথা। এদিকে কেভিন বাচ্চাদের স্কুলে নামিয়ে বাস নিয়ে যাচ্ছিল গ্যারেজে সার্ভিস করাতে। তখনও সে জানত না এই আগুনের কথা। হঠাৎ তার মায়ের ফোন আসে। মা জানায় ছেলেটি বমি করছে, তাড়াতাড়ি হাসপাতালে নিতে হবে। কেভিন তাকে আশ্বস্ত করে বলে, চিন্তা করো না মা, আমি মেডিকেল স্টোর থেকে ওষুধ নিয়ে আসছি। তাই গ্যারেজে না গিয়ে সরাসরি ওষুধ আনতে চলে যায়। এই সময়ে শহরের দিক থেকে কালো ধোঁয়া দেখা যাচ্ছিল স্পষ্টভাবে। লোকজন বুঝতে পারল বাতাসের দিক শহরের দিকে, মানে আগুন খুব শিগগিরই শহরে ঢুকে পড়বে। পুলিশ ও দমকল কর্মীরা দ্রুত একত্রিত হয় আগুনের কারণ খুঁজতে। আমেরিকায় জঙ্গলে আগুন লাগা নতুন কিছু নয়, কিন্তু এত দ্রুত ছড়িয়ে পড়া অস্বাভাবিক। সাধারণত ছোট আগুন মুহূর্তেই নিয়ন্ত্রণে আনা যায়, কিন্তু এবার তা সম্ভব হচ্ছিল না। তদন্তে জানা যায় যে জায়গায় আগুন লেগেছে সেখানে ছিল পাওয়ার লাইন। বাতাসের জোরে তার থেকে স্পার্ক ছিটকে পড়ে, কিন্তু বিদ্যুৎ সংযোগ তখনও চালু ছিল, ফলে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে।
বিদ্যুৎ বিভাগের লোকেরা ঘটনাস্থলে আসে আর দমকল বাহিনীর লোকেরা তাদের উপর ক্ষুব্ধ হয়ে বলে, বাতাস এত জোরে বইছিল, তোমরা আগে থেকেই কেন বিদ্যুৎ বন্ধ করনি? এই কথা শোনার পর অবশেষে তারা পুরো এলাকার বিদ্যুৎ সংযোগ বন্ধ করে দেয়, যেন নতুন দুর্ঘটনা না ঘটে। এদিকে এক এফবিআই অফিসারও ঘটনাস্থলে ছিলেন। তিনি রেডিওতে জানান, আমি আগুনের মধ্যে আটকে পড়েছি, কিছু বাড়ি জ্বলছে, মানুষ সাহায্য চাইছে। তিনি নিজেই সাহস করে কিছু মানুষকে নিজের গাড়িতে তোলেন এবং নিরাপদ জায়গায় নিয়ে যান। এই বাড়িগুলো ছিল জঙ্গলের একদম ধারে, তাই সবার আগে সেগুলো আগুনে পুড়ে যায়। দমকল বাহিনী বুঝতে পারে আগুন এখন অন্তত পাঁচ কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে, ধোঁয়া আকাশ ভরে ফেলেছে। এই সময় কেভিনের বস ফোন করে বলে, বাসটা যদি গ্যারেজে ঠিক হয়ে থাকে তাহলে দ্রুত নিয়ে এসো, আজ স্কুলে ছুটি তাড়াতাড়ি হবে। কিন্তু কেভিন তো গ্যারেজেই যায়নি, সে তখনও ছেলের জন্য ওষুধ আনতে ব্যস্ত। দমকলের বড় ট্রাকগুলো পাহাড়ে উঠতে পারছিল না, তাই হেলিকপ্টার ও ছোট প্লেন আনা হয়। ওগুলো জল ভর্তি করে আকাশ থেকে জঙ্গলের উপর ফেলা শুরু করে। কিন্তু আগুন এত ভয়ঙ্কর ছিল যে তা নিয়ন্ত্রণ করা প্রায় অসম্ভব হয়ে পড়েছিল। এফবিআই অফিসার যখন কিছু মানুষকে উদ্ধার করে বেরোচ্ছিলেন, হঠাৎ আগুন চারিদিক থেকে ঘিরে ফেলে। তখন তিনি সবাইকে বলেন, তোমরা সবাই পুকুরে ঝাঁপ দাও, ওটাই এখন নিরাপদ। মানুষগুলো তার কথা মতো পুকুরে লাফিয়ে পড়ে নিজেদের প্রাণ বাঁচায়। এদিকে কেভিনও জানতে পারে জঙ্গলে ভয়াবহ আগুন লেগেছে এবং দমকলের গাড়িগুলো সেদিকেই যাচ্ছে। সে তৎক্ষণাৎ ছেলেকে ফোন করে বলে, আমি খুব তাড়াতাড়ি তোমার কাছে পৌঁছাবো, কিছুতেই বাড়ির বাইরে বেরিও না। তখন শহরের স্কুলের বাচ্চারাও জানালার বাইরে কালো ধোঁয়া দেখতে পাচ্ছিল। তারা বুঝে গেল কোথাও না কোথাও বড় আগুন লেগেছে। চারপাশে ভয়, আতঙ্ক আর অজানা অনিশ্চয়তা। এভাবেই শুরু হয় কেভিনের জীবনের সবচেয়ে বড় লড়াই, যেখানে এক সাধারণ মানুষ নিজের সাহস আর দায়িত্ববোধ দিয়ে শত প্রাণ বাঁচানোর চেষ্টা করে। স্কুলে তখন ছিলেন এক শিক্ষিকা, নাম মেরি। তিনি তৎক্ষণাৎ সব বাচ্চাদের এক জায়গায় জড়ো করে শান্তভাবে বসতে বলেন। অনেক অভিভাবক তখন স্কুলে ছুটে এসেছেন সন্তানদের নিতে, কারণ আগুনের খবর ছড়িয়ে পড়েছে। তারা ভয় পাচ্ছিলেন যদি তাদের সন্তানরা কোথাও আটকে পড়ে। তবুও অনেক বাবা মা ছিলেন যারা এখনও পৌঁছাতে পারেননি। স্কুলে মোট বাইশ জন বাচ্চা রয়ে গেছে। এই সময় কেভিনের ফোনে কল আসে তার স্ত্রীর কাছ থেকে। আমরা জানতে পারি কেভিন আর তার স্ত্রী একসাথে থাকেন না। স্ত্রীও খবর পেয়ে উদ্বিগ্ন হয়ে পড়ে এবং বলে, আমাদের ছেলের দিকে তোমাকে যেতে হবে না, আমিই ওকে নিয়ে যাব। এদিকে স্কুলের এক কর্মী সব বাস চালকদের খবর দেয়, যার বাস খালি আছে দ্রুত স্কুলে চলে আসুন। এখনও বাইশটা বাচ্চা এখানে রয়ে গেছে যাদের বাবা মা আসতে পারেনি। কিন্তু দুঃখের বিষয়, কোনো চালক সাড়া দেয় না। শুধু কেভিন একাই বলে ওঠে, আমি আসছি, আমি বাচ্চাদের উদ্ধার করে নিরাপদ জায়গায় নিয়ে যাব। সে দ্রুত বাস চালিয়ে স্কুলের দিকে রওনা হয়। তার দায়িত্ব বাচ্চাদের চিকো নামের নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া। অল্প সময়েই কেভিন স্কুলে পৌঁছে যায়। সব বাচ্চাকে বাসে তুলে নেয়। শিক্ষিকা মেরি বলে, এই বাচ্চাদের চিকোতে নিয়ে যাও, ওখানেই খোলা নিরাপদ জায়গা আছে। কিন্তু কেভিন বলে, আমি একা পারবো না, কেউ যদি সঙ্গে যায় তাহলে ভালো হয়। মেরি বলে, তাহলে আমি যাব। এরপর মেরি বাচ্চাদের সঙ্গে বাসে উঠে বসেন আর তারা যাত্রা শুরু করে। বাচ্চারা শান্তভাবে বসে থাকলেও বাইরে তখন আগুন আর আতঙ্কে ভরা চারপাশ। পুলিশ আর ফায়ার ব্রিগেড প্রাণপণে আগুন নেভানোর চেষ্টা করছে, কিন্তু আগুনের ভয়াবহতা বেড়েই যাচ্ছে। এই সময় কেভিনের বাস আটকে যায় এক বিশাল ট্রাফিক জ্যামে। সবার উদ্দেশ্য একটাই, যত দ্রুত সম্ভব এই এলাকা থেকে পালানো। ফলে রাস্তা জুড়ে গাড়ির ভিড় জমে গেছে, একদম নড়াচড়া করা যাচ্ছে না। অন্ধকার নামতে শুরু করে আর চারপাশে শুধু ধোঁয়া আর আগুনের আলো। কেভিন বুঝতে পারে এইভাবে বসে থাকলে তারা কখনোই বেরোতে পারবে না। সে মেরিকে বলে, তুমি চালকের সিটে বসো, আমি সামনের দিকটা পরিষ্কার করার চেষ্টা করি, ধীরে ধীরে বাসটা পিছিয়ে আনো। মেরি তার কথা মতো বাসের কন্ট্রোল নেয় আর কেভিন সামনে গিয়ে সবার কাছে অনুরোধ করতে থাকে, দয়া করে একটু জায়গা দিন, আমার বাসে বাচ্চারা আছে। অনেকেই পথ ছেড়ে দেয়। অনেক কষ্টে কেভিনের বাস সেই জ্যাম থেকে বেরিয়ে আসে। সে ধীরে ধীরে বাস এগিয়ে নিয়ে যায়, কিন্তু সামনে যা দেখে তা ভয়ঙ্কর। চারপাশে সব বাড়ি জ্বলছে, আগুনে আকাশ লাল হয়ে গেছে। মেরি বলে, এখানে থাকা ঠিক হবে না, আমাদের সেই জায়গাতেই যেতে হবে যেখানে নিরাপত্তার কথা বলা হয়েছিল। কেভিন মাথা নাড়ে এবং আরও সামনে এগোয়। বাসের চারপাশে আগুনের শিখা নাচছে। ধোঁয়ার কারণে প্রায় কিছুই দেখা যাচ্ছিল না। তীব্র তাপে বাচ্চারা ভয় পেতে শুরু করে। মেরি নিজের সাধ্যমতো তাদের শান্ত রাখার চেষ্টা করে। চিকো নামের যে ক্যাম্প সাইটটিতে যাওয়ার কথা ছিল, সেখানে ইতিমধ্যেই আহত মানুষদের জন্য তাঁবু তৈরি করা হয়েছিল। সব বাসকেই সেখানে পৌঁছানোর নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত একটিও বাস আসেনি, শুধু কেবিনের বাস ছাড়া। ওখানে অপেক্ষমান অভিভাবকরা উৎকণ্ঠায় ভুগছিলেন, কারণ তাদের সন্তানদের কোনো খবর নেই। এদিকে কেবিনের সামনে কিছুই দেখা যাচ্ছিল না। ধোঁয়া, আগুন আর অন্ধকারে পথ একেবারে হারিয়ে গেছে। তবুও কেভিন শান্তভাবে বাস চালিয়ে চলেছে। বাচ্চারা ঘামে ভিজে গেছে, তৃষ্ণায় কাতর হয়ে জল চাইছে, কিন্তু আশেপাশে কোথাও জল পাওয়া অসম্ভব। কেভিন তখন বাস থামায় এমন জায়গায় যেখানে আগুন কিছুটা কম। মেরি বলে, আমি কাছের বাড়িগুলো দেখি, হয়তো কোথাও জল পাওয়া যাবে। সে দৌড়ে যায় এক বাড়িতে যা ফুয়েল স্টেশনের কাছে ছিল। সেখানে কিছু পানির বোতল খুঁজে পায় আর সেগুলো জড়ো করতে শুরু করে। হঠাৎই ফুয়েল স্টেশনটিতে ভয়াবহ বিস্ফোরণ ঘটে। মেরি চিৎকার করে ওঠে, কিন্তু সৌভাগ্যক্রমে সে বেঁচে যায় এবং জলের বোতলগুলো নিয়েই ফিরে আসে। বাচ্চারা জল খেয়ে কিছুটা স্বস্তি পায়, কিন্তু আগুন আরও ভয়ঙ্কর রূপ নিচ্ছে। কেভিন আবার বাস চালানো শুরু করে। সে জানে না এই রাস্তা কোথায় যাবে, কারণ চারদিকে শুধু অন্ধকার আর আগুনের লেলিহান শিখা। ওদিকে ক্যাম্প সাইটে উপস্থিত অভিভাবকদের কেভিনের বস বোঝানোর চেষ্টা করে, চিন্তা করো না, যে মানুষটা বাস চালাচ্ছে সে খুবই ভালো ড্রাইভার, তার নাম কেভিন, আর বাচ্চাদের সঙ্গে আছেন শিক্ষক মেরি। ওরা দুজন মিলে সবাইকে নিরাপদে নিয়ে আসবে, বিশ্বাস রাখো। পুলিশ আর দমকল তাদের কাজ করছে, ঈশ্বর ওদের রক্ষা করুক। কেভিন যখন বাস নিয়ে এগিয়ে যাচ্ছিল তখন সে দেখে সামনে কিছু মানুষ দৌড়াচ্ছে। তারা চিৎকার করে কেভিনকে বলে, ওদিকে যেও না, সামনে আর কোনো রাস্তা নেই, আগুন চারিদিকে ছড়িয়ে পড়েছে, তুমিও আমাদের মতো পায়ে হেঁটে পালাও। কিন্তু কেভিনের সঙ্গে রয়েছে বাইশ জন ছোট ছোট শিশু। সে জানে তাদের ফেলে রেখে সে পালাতে পারে না। তাই সে মেরিকে বলে, তুমি বাসে বসে থাকো, আমি গিয়ে দেখি সামনে কোনো রাস্তা পাওয়া যায় কিনা। সে একটু এগিয়ে গিয়ে দেখে চারপাশে শুধু আগুন, সামনে পিছনে কোথাও যাওয়ার পথ নেই, পুরো এলাকা আগুনের বলয়ে ঘেরা। কেভিন বুঝে নেয় এখন বাস থামাতেই হবে। সে সিদ্ধান্ত নেয় আগুন বা বাতাসের গতি কিছুটা কমা পর্যন্ত সবাইকে এখানেই থাকতে হবে। এদিকে বাচ্চারা ভয় পেয়ে কাঁদছে। মেরি চেষ্টা করছে তাদের শান্ত রাখতে। তখন কেভিনের মাথায় একটা আইডিয়া আসে। সে বলে, মেরি, আমার টি শার্টটা ছিঁড়ে ছোট ছোট কাপড় বানাও, এগুলো বাচ্চাদের মুখে বেঁধে দাও, যেন বিষাক্ত ধোঁয়া তাদের ফুসফুসে না ঢোকে। মেরি দ্রুত তার কথা মতো কাজ করে। তারপর সেগুলো জলে ভিজিয়ে বাচ্চাদের মুখে বেঁধে দেয়। ধোঁয়ার ভেতর এই ছোট্ট বুদ্ধিটাই হয়তো তাদের প্রাণ বাঁচিয়ে দেয়। ওদিকে পুলিশ ও ফায়ার ব্রিগেডও বুঝে যায় এ আগুন এত বড় যে সেটা কোনোভাবে নিয়ন্ত্রণে আনা সম্ভব নয়। হেলিকপ্টার, জেট প্লেন বা ফায়ার ট্রাক কিছু দিয়েই আগুন নেভানো যাচ্ছে না। তারা সিদ্ধান্ত নেয় এখন লক্ষ্য একটাই, যতজন সম্ভব মানুষের প্রাণ বাঁচানো। ফায়ার ব্রিগেডের উচ্চপদস্থ অফিসাররা সংবাদ মাধ্যমের সামনে ঘোষণা করে, কেউ চিন্তা করবেন না, আগুনের মাঝে আটকে থাকা মানুষদের আমরা উদ্ধার করব, বাচ্চারা নিরাপদে থাকবে। কিন্তু এদিকে কেভিন ও মেরি বুঝতে পারছে আগুন খুব দ্রুত তাদের দিকে এগিয়ে আসছে। মনে হচ্ছিল এই তো শেষ সময়। তবুও কেভিন হাল ছাড়ে না। সে বাস থেকে নেমে চারপাশের আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু প্রবল বাতাসের কারণে আগুন আরও বেড়ে যায়। কেভিন বুঝে যায় এখন আর কেউ সাহায্য করতে আসবে না। তাই সে আবার বাসে উঠে সিদ্ধান্ত নেয়, যাই হোক এই বাসটা এগিয়ে নিয়ে যেতে হবে, বাচ্চাদের আমি ফেলে যাব না। প্রথমে বাস স্টার্ট নিচ্ছিল না। কেভিন বারবার চেষ্টা করে আর শেষে একসময় ইঞ্জিন গর্জে ওঠে। সে ধীরে ধীরে বাস চালিয়ে আগুনের ভেতর দিয়ে এগিয়ে যায়। এটা ছিল মৃত্যুর সঙ্গে সরাসরি লড়াই। যদি একটা জ্বলন্ত গাছ পড়ে যায় বা বাসে আগুন ধরে যায়, তাহলে বাচ্চাদের বাঁচানো অসম্ভব। সব জানালাগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল যাতে ধোঁয়া ভেতরে না ঢোকে। চারদিক অন্ধকার, কিছুই দেখা যাচ্ছিল না। তবুও কেভিন অন্ধকার ভেদ করে আগুনের মধ্য দিয়ে শুধু চালিয়ে যাচ্ছিল বাস। অবশেষে বহু কষ্টের পর সে এমন এক জায়গায় পৌঁছায় যেখানে আগুন এখনও পৌঁছায়নি। তাদের চোখে ভর করে নতুন আশার আলো। সেখান থেকে কেভিন সরাসরি সেই জায়গায় যায় যেখানে তাকে বাচ্চাদের নিয়ে পৌঁছাতে বলা হয়েছিল, চিকোর নিরাপদ ক্যাম্পে। ওখানে তখন অভিভাবকরা ভয়ে ও দুশ্চিন্তায় অপেক্ষা করছিলেন। তাদের মুখে ক্লান্তি, চোখে অশ্রু। হঠাৎ দূর থেকে একটি বাস এসে থামে এবং সবাই একসাথে চিৎকার করে ওঠে, ওরা এসেছে, আমাদের বাচ্চারা বেঁচে আছে। সবাই ছুটে যায়, বাচ্চারা মায়ের কোলে ঝাঁপিয়ে পড়ে, বাবা মা চোখের জল সামলাতে পারে না। সবাই একসাথে কেভিন ও মেরির দিকে তাকিয়ে কৃতজ্ঞতায় অভিভূত হয়ে পড়ে। তারা বলে, আপনারা নিজেদের জীবন বিপন্ন করে আমাদের সন্তানদের বাঁচিয়েছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। কেভিন আর মেরির চোখেও জল এসে যায়। তারা কিছুই বলে না, শুধু নিঃশব্দে হাসে। এখন কেভিনের নিজের পরিবারকে খুঁজে বের করার পালা। সে ক্যাম্পের ভেতরে যায় এবং দেখে তার মা জীবিত। সে ছুটে গিয়ে তার মাকে জড়িয়ে ধরে। কেভিন জিজ্ঞেস করে, মা, আমার ছেলে কোথায়? মা বলেন, তোমার স্ত্রী ওকে নিয়ে গেছে, ওরা নিরাপদে আছে। কিছুদিন পরের দৃশ্যে দেখা যায় আগুন অবশেষে নিভে গেছে, কিন্তু তার ক্ষতচিহ্ন এখনও রয়ে গেছে। কেভিন তার পুড়ে যাওয়া বাড়ির সামনে দাঁড়িয়ে পরিবারের পুরনো ছবিগুলো হাতে নিয়ে চুপচাপ তাকিয়ে থাকে। তার চোখে শুধু একটাই কথা, সব হারিয়েও জীবন বেঁচে আছে। ঠিক তখনই এক গাড়ি এসে থামে। গাড়ি থেকে নামে তার স্ত্রী ও ছেলে। তারা কেভিনের দিকে ছুটে আসে আর কেভিন ছেলেকে বুকে জড়িয়ে ধরে। তার স্ত্রীর চোখেও জল, কিন্তু সেই জলে আছে ভালোবাসা ও অনুতাপ। সে কেভিনের দিকে তাকিয়ে বলে, চলো আবার একসাথে থাকি। কেভিন মাথা নাড়ে, কিছু বলে না, শুধু হাসে, কারণ আজ সে বুঝেছে পরিবারই জীবনের আসল আশ্রয়। এভাবেই শেষ হয় এই হৃদয়স্পর্শী সত্য ঘটনা অবলম্বনে নির্মিত সিনেমার গল্প। এক অর্ডিনারি বাস ড্রাইভার, যিনি নিজের সাহস আর ভালোবাসা দিয়ে বাইশটি শিশুর জীবন বাঁচিয়েছিলেন।